এখানে সিঁড়ি দিয়ে উঠতে পারবো না, অনেকজন হয়ে যায়, আমারও কষ্ট হয়, কেন বন্ধ করে দিয়েছে সব। কুমড়ো কুমড়ো তরমুজও বল।
এইগুলোরই।
নমস্কার বন্ধুরা,
তারকেশ্বর যাবো।
ও, আমাদের তো আবার লাইন পেরোতে হবে গো, তাই তো?
লাইন বেরোবে, আমাদের দেরি আছে। আমাদের গাড়ি আছে যেন মাছ।
আজ একটু বন্ধুরা কলেজস্ট্রিট যাচ্ছি বই কিনতে।
আমার বউ ওই দেখতে রাত্রিবেলা কেটে ভিজিয়ে দেয় একটু গরম জলে, পরের দিন জলটা যখন ঢালে এইটা ভালো না।
শীতকালে সাধারণত লোকে পিকনিক যায়, তো যাই হোক পিকনিক তো এখন কিছু পাইনি, তো সেই কারণে এখন যাচ্ছি ওই কলেজ স্ট্রিটে একটু যাচ্ছি, কারণ সারা জীবন ঘরের মধ্যেই বন্দি থাকি, প্রায় ঘরেই বসে থাকি বলতে গেলে। তো যাই হোক ওই একঘেয়েই জীবন, তাই একটুখানি বইয়ের জন্য বেরোলাম আর কি। এখন এই লাইনের ওপর দিয়ে যাচ্ছি, গিয়ে ওদিকে যাব, ওদিক থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে তারপরে একদম সোজা আপনাদের সঙ্গে কলেজ স্ট্রিটে গিয়ে দেখা হচ্ছে। কলেজ স্ট্রিটে বন্ধুরা এসে গেছি। আমি ডায়মন্ড কমিক্সের কিছু পুরনো গল্পের বই খুঁজছিলাম, কমিক্স আর কি, যেমন রমন, পিঙ্কি এগুলো, কিন্তু সেটা পাচ্ছি না।
পাতলা পাতলা বই আপনি দেখে নিতে পারবেন বলে পাঠাচ্ছি। ও আচ্ছা,
এখানে উনি আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে ভেতরে খুঁজছিলেন, কিছু চাচা চৌধুরী দেখাচ্ছিলেন, চাচা চৌধুরী আছে, চাচা চৌধুরী নেব না।
মার্কেটটা বেড়ে।
বইপত্র সব কেনা হয়েছে বন্ধুরা, এক গাদা টাকা বইয়ের পেছনে খরচা হয়ে গেছে, তাও মনের মতো রমন তো পেলামই না, যাই হোক। তারপরে দেখুন বাবা একটা বিচ্ছিরি টাইপের কলেজ স্ট্রিটে এত ভালো ভালো স্ট্রিট ফুডের দোকান থাকতে একটা বাজে রেস্টুরেন্টে নিয়ে এসেছে, আর এক গাদা টাকা দাম এই যে, আর খাবারের কোয়ালিটি পুরো বাসি, বিচ্ছিরি, টেস্টলেস আর কি, জঘন্য।
বাবা এখানে একটা ফিশ ফ্রাই নিল একশো পনেরো টাকা, মানে বিচ্ছিরি টাইপের। অনেক জায়গায় অনেক কমে পাওয়া যায়, এমনি মানে স্ট্রিট যে স্ট্রিট ফুডের দোকানেও কমে পাওয়া যায়, সেগুলো খেতে অনেক ভালো। একদম ভালো না, পুরো বাসি বিচ্ছিরি টাইপের খেতে, একদম টেস্টলেস যাকে বলে।
ফ্রাইটা আগে খেয়ে বলো কেমন, তারপরে বলো। ভালো?
আমি বাবার কাছ থেকে একটু নিয়ে খেলাম, দেখলাম পুরো বাসি, মানে স্বাদ বাসি না, মানে কতদিনের যে বাসি মাছ দিয়ে করা বলতে পারবো না, বিচ্ছিরি টাইপের খেতে একদম। আমি ওয়ান টাইম ছাড়া সাধারণত বাইরে থালা বাসনে খাওয়াটা একটু অ্যাভয়েড করি, যদিও কখনো কখনো পড়াশোনার সময় ক্যান্টিনে খেতে হয়েছে, কিন্তু এটা ভালো না, তাই বাড়িতে আপনাদের দেখাবো কী কী কিনেছি।
আগে এসে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে। হাওড়া স্টেশন টেশনের ছবি ছবি যেগুলো সব ডিটেকটিভ ফিটেকটিভ ঘুরে বেড়ায়, বুঝলি, হট করে হ্যারাস করে ধরে।
বন্ধুরা এই যে হাওড়া স্টেশনে চলে এসেছি, এবার হাওড়া থেকে ট্রেন ধরবো, তারপরে আর কি বাড়িতে পৌঁছানো হবে।
হ্যাঁ, একটা বিচ্ছিরি গন্ধ অনেকক্ষণ ধরে বেরোচ্ছে।
যাবার সময় আগেকার দিনে আমাদের ছোটবেলায় দেখেছি, তোরা দেখি ওরকম খাটা পায়খানা থাকতো, বৃষ্টি পড়লে গামলায় জল পড়লে এরকম গন্ধ বেরোতো। প্ল্যাটফর্ম থেকে কন্টিনিউ এক বইটা কিন্তু উল্টো।
বন্ধুরা এবার দেখাই কি কি এনেছি আর কি। এ দেখুন, শ্রদ্ধাঞ্জলি মিষ্টির দোকান থেকে মিষ্টি এনেছি। এই শ্রদ্ধাঞ্জলিটা আমাদের বাবাদের অফিসেও আর কি এই দোকান থেকে মিষ্টি যায়। আর এটার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, কলেজ স্ট্রিটেও আমি দোকানটা দেখে আর কি নিলাম। মিষ্টিগুলো সত্যি অসাধারণ, একদম খাবেন মনে হবে বাড়িতে টাটকা ছানা দিয়ে তৈরি মিষ্টি, খেতে খুব ভালো আর কি। এখানে মিষ্টি বেশ কয়েকটা তুলে রাখা হয়েছে, সন্দেশের সাথে রসমালাইও নেওয়া হয়েছে। আমি আবার গুড়ের রসমালাইটা দুধের সাথে গুড়টা আমার ঠিক অ্যাকসেপ্টেড না, যাই হোক। আর এখানে দেখুন, এখান থেকেই হোটেলের খাবার আর বিরিয়ানি এনেছি। কলেজ স্ট্রিটের বিরিয়ানি আমার সত্যি অসাধারণ লাগে, অসাধারণ বিরিয়ানি সেখানে তৈরি হয় আর কি।
এই হচ্ছে বন্ধুরা বিরিয়ানি। আমাদের এখানে লোকাল দোকানে এত ভালো বিরিয়ানি পাওয়া যায় না। মা অল্প করে একটু বিরিয়ানি খাচ্ছে।
বিরিয়ানিটা একটু কম নিয়েছে, ষাট টাকা, এখানে সত্তর নেয় আলু বিরিয়ানি। তবে আলুর এক্সট্রা পয়সা নিয়েছে, মানে পঁয়ষট্টি টাকা। এখানে দু।
এই যে বন্ধুরা কলেজস্ট্রিট থেকে যে বিরিয়ানি এনেছিলাম, আলু বিরিয়ানি, সেইটা ঢেলেছি। তার সাথে একটু স্যালাড আর কি, এটা বাড়িতেই স্যালাডটা কেটে নেওয়া হয়েছে, আর বিরিয়ানি প্যাক করে আনলে স্যালাড দেয় না। আর এই হচ্ছে সেই দোকানের বিচ্ছিরি ফিশ ফ্রাই আর কি। আমি ফিশ ফ্রাই খেতে এত ভালোবাসি, বিয়ে বাড়িতেই মাছ মাংস খাই না, শুধু ফিশ ফ্রাইটাই একটু খাই। সেখানে এটাও ফেলে দিতে হলো, মানে এত বাসি না, মানে বাসি খাবারের টেস্টলেস হয় আর কি। কিন্তু বিরিয়ানিটা সত্যি খুব ভালো, আলু বিরিয়ানি এটা সত্যি খুব ভালো খেতে ছিল আর কি। আর এখন বন্ধুরা একটু চা করে দিচ্ছি, মা বাবা খাবে। আর এইখানে এই যে সেই চাউমিনটা, এবার চাউমিনটাও একটু টেস্ট করে দেখলাম, চায়ের সাথে খাবো ভেবেছিলাম, মানে বেকার বেকার কি বাজে। আমি একটা ভালো রেস্টুরেন্ট থেকে ভাবলাম যে চাউমিনটা ভালো হবে, আমি জীবনে ওই রেস্টুরেন্টে সজ্ঞানে আর কোনো দিন যাবো না বন্ধুরা।